বেশি করে না। এই দেখো সুন্দর একটা শট দিয়েছে বাঘ পাইয়া। বাংলাদেশে তেমন কোনো ফোন প্লেয়ার নেই যে তোমার সাথে পারবে, পিসির প্লেয়ারও হাইরা যাবে, এটা আমি জানি, এটা আমি যা দেখলাম।
হ্যাঁ তাহলে লিমিটেড আহো আহো ওয়ান বিয়ান আহো।
হ্যাঁ ওয়ান বি ওয়ান কার সাথে খেলবা?
ওয়ান জিরো।
মামুন ভাইয়ের সাথে খেলবা?
হ্যাঁ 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 আহো লিমিটেড আহো।
Wait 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 sorry wait wait. এই মামুন ভাই মানকিটা গেছে, কনফার্ম করছি।
হ্যাঁ, মাতলে
আচ্ছা ঠিক আছে। এই এই হ্যালো, কি এনার নাম কি? প্রিমি।
প্রাইম।
পিসির পিসির প্লেয়ার, তুমি কি মামুন ভাইয়ের সাথে ওয়ান ভার্সেস ওয়ান করবা?
হ্যাঁ ইয়া করুন। এ এ এ হোয়াইট হোয়াইট।
হ্যাঁ
এ তো তোমার তোমার মাউন মেয়ের সাথে একটা বাসেস করুন ওয়ান বিয়ান, ঠিক আছে? ইএমপি সরকার আমি মধ্যে সব দিয়ে দাও, যাও।
পাইতা না, ওদের লাভ নেই।
আরে ভাই অনলি একশো গেলে অনলি একশো ফিক্সড টাকার জন্য খেলা এমনি।
তুমি যদি এরে মাটির নিচে ঢুকে দাও তাহলে মারতে না,
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা আচ্ছা। এই মামুন ভাই,
কি
মাটির নিচে ঢুকে দিলে মারতে না রে।
তাহলে তুমি যদি তোমার একটা অপমান করে নিছো সেই তোমার করতেই ভাই গ্রুপ দাও আমার, আমি খোলতাছি গ্রুপ দাও।
মামুন ভাই গ্রুপ দিয়া দাও তো।
মামুন ঘুম দাও।
এই তুমি হারলে কেন তোমাকে একটা উইকলি দেওয়ার লাগবে, কি বলতে চাই বলো পিসির প্লেয়ার। হ্যালো, কম গেল।
বুঝো বুঝলাম না
তুমি যদি হারো তোমাকে আবার উইকলি দেওয়ার লাগবে।
তুমি যদি হারি যাও তাহলে আমার আমাদের সবাই একটা একটা উইকলি মারে দিবে।
আমি ওরা গেলে হোয়াইট আচ্ছা কইলাম না কথা না সব কইতেছি একটু পরে দাঁড়াও।
কি বলতেছো, চ্যালেঞ্জ নেবা, অ্যাকসেপ্ট করবা?
ঠিক আছে মামুন আছে না গ্রুপে?
মামুন আছে, হ্যাঁ মামুন ভাই আছে, বলতেছে চ্যালেঞ্জ কি অ্যাকসেপ্ট করবা তুমি?
হ্যাঁ এলিমেন্টেড পালায় না কার তোমারটা?
তুমি মেয়ে প্যানেল ট্যানেল মাইরো না।
ও মা গো ভাই মশা। আচ্ছা তুমি খারো, তোমার তোমার এত বড় ইজ্জত, আমি তোমার ইজ্জতটা খামো আজকে, দাঁড়াও।
এই মামুন ভাই তুমি পারবা না?
আরে আমার ইচ্ছা নাই, আর আমি নিজের এত এত প্রাউড মনে করি না।
তুমি নিজেকে না করলে আমি আমি ধরবো, আমি ধরবো, আমি আমি আছি কি করতে তোমার জন্য?
আমি রোল খেলাই আমি।
তোমার এই বড় ভাই আছে না?
হ্যাঁ, আমি তো আছে, আমি জানি।
এ হ্যালো
হুম।
প্রিমি, প্রিমি কি টেনজো নাকি টিনজো?
প্রাইম, প্রাইম টেন জো।
প্রাইমি টিনজো,
বলো
তুমি কি অ্যাকসেপ্ট করবা চ্যালেঞ্জ?
কোন চ্যালেঞ্জ?
কাস্টমার যদি হাইরা যাও তুমি তাহলে উইকলি দেওয়ার লাগবে মামুন ভাইরে।
তুমি সবাই সবার জায়গা হল দিমা।
আচ্ছা ঠিক আছে, আমার অবজারে অবজারে গেলাম আমি।
তো ভিউয়ার্স দেখতে পারতেছেন এখানে কিন্তু ওয়ান ভার্সেস ওয়ান হইতেছে। আর যদি প্রিমি টিনজো যদি হাইরা যায়, মামুন ভাই কিন্তু একটা উইকলি দেবে উনি বলছে। হ্যাঁ, তাহলে এই সকলে অবজার্ভ আসো, সকলে অবজার্ভ আসো, এখানে চ্যালেঞ্জের ভিডিও হইতেছে।
মামা আমি অবজার্ভ দেখি, আমি খেলা, মামা আমি খেলা দেখবো, তুমি খেলো।
হ্যাঁ খেলা দেখবো, বেগুন অবজার্ভ দাও।
তুমি খেলা দেখো, তুমি তুমি খেলাই দেখবা, তুমি খেলা দেখো, আসো।
রিয়াজুল ভাই অবজার্ভ ভাই, ওই ওরে ডাক দাও, আরেকটা আইবো, আরেকটা আইবো, আরেকটা আইবো।
রেজাউল অবজার্ভ আসো, অবজার্ভ রেজাউল ওরে একদম, রেজাউল ওরে একদম একদম।
ওই হোলারে দাও, খেলা দেখাই।
মামুন ভাই, মামুন ভাই সব কটা কপালে
হাই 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 হাই।
ওরা দেখাবো না, এগুলো সব আমার স্কোয়াডের।
মারবা,
ডাক দাও, ডাক দাও।
এ রেজাউল ওরে একদম, ওরে একদম।
দিবা একদম নাক ঠাপি দিবা।
এ হাল্লা বাইরে গেছে, অফলাইনে গেছে গা।
হাউয়া
তোমার হয়েছে হয়েছে হয়েছে।
হ্যাঁ হয়েছে হয়েছে, মিস্টার দাও, স্টার দাও, স্টার দাও।
এবার খেলা দেখাও।
কেন হচ্ছে ভাইয়াস?
হ্যাঁ
মোবাইল ভার্সেস পিসি চলতেছে কেন?
তো ভিউয়ার্স এখানে মোবাইল ভার্সেস পিসি চলতেছে,
হ্যাঁ দেখছি দেখছি। এই এটা মামা এমনি লাইভ স্ট্রিম চলতেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
লাইভ স্ট্রিম চলতেছে মানে কি তুমি খেলা ভাষ্যকার করো।
কথা কি কয়েছি ওরা?
মার খাইবো টেনজো, মার খাইবো।
টেনজো নাকি? হ্যাঁ টেনজো, টেনজোকে একদম ঠাপাই দিবা, নাক ঠাপাই দিবা মামুন ভাই। শুধু হেডশট চাই, শুধু হেডশট চাই।
হ্যাঁ, মোবাইল প্লেয়ার ভার্সেস
আর আর টেনজো পিসির প্লেয়ার, পিসির প্লেয়ারকে এক একটা পিসির প্লেয়ার ধরবা আর কান বরাবর মারবা, ঠিক আছে? আমি এগুলো আছি সাহস দেওয়ার জন্য, কোনো চিন্তা নেই, তোমার বড় ভাই আছে তোমার সাথে।
এ মামা পিসি প্লেয়ার কোনটা?
এই পিসি প্লেয়ার টেনজো, টেনজো প্রাইজমো কি নামটা কি দিছে, প্রিমি প্রাইমিস টেনজো নাকি প্রাইমি টেনজো, একদম প্রাইমারি স্কুলে পড়ে দিবা, ঠিক আছে?
টেনজো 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 টেনজো, হ্যাঁ প্রাইম টেনজো। কি রে, একটা তো আরেকটাকে পিকে দেয় না।
দেখি এই টেনজোর মুভমেন্টটা দেখি, পিসির প্লেয়ারের মুভমেন্ট দেখা যাক। আমার মামুন ভাই অলওয়েজ ভালো খেলে। হুম, মামুন ভাই, মামুন ভাই হেডশট ফাঁকা পেয়েছো, হেডশট কষে নাক ঠাপি দাও। ও আল, এটা কোনো কথা? প্যানেল ইউজার,
নাইস নাইস।
মামুন ভাই মার খেয়ে গেছে।
এই এটা প্যানেল ইউজার।
ওয়ান টাইম একটা খাইয়ে প্যানেল ইউজার ব্যবহার দূর।
মামুন ভাইয়ের এবারে উঠ ফিকারে মাটা তুমি দেখে নাও।
রেজাউল রেজাউল এই প্লেয়ারটা আনতে বেটা, খেলাটা দেখতো ই তো কিছু।
কিছু শিখতো কি প্যানেল ইউজার কারা?
আন আন মানে পরে আর মানে আবার।
এই স্ক্রিন রেকর্ড করে ওটা দেয় দিও, স্ক্রিন রেকর্ড করো কয়েকটা রাউন্ড।
ও
মামুন ভাই, মামুন ভাই ফার্স্টে হেডশট একটা কষি দাও, ফার্স্টে হেডশট কষি দাও।
মামুন ভাই, মামুন ভাই হেডশট নাই, হেডশট নাই, মামুন ভাই বাবু।
হেডশট তো দেবেই, হেডশট তো দেব, এটা কোনো কথা? মামুন ভাই আমার মুখটা কেন তো গেল, মুখ আর থাকবে না আমার।
আরে মামুন ভাই রে, আমি আর মামুন ভাই একসাথে খেলা ছাড়া ম্যাচ জিতি না, এটা হইলো সমস্যা। আমরা দুইজন এক টিমে থাকলে ম্যাচ জিতি প্রতি ম্যাচে।
যাক যাক, উইকলিটা আমি দেবো কথা বলিনি এখন ওই।
ওদি এ মামা ওদি স্টার্টেন চাচ্ছে,
হ্যাঁ
স্টার্টেন চাচ্ছে দিকে
কে কে
ওই যে ওই পাশেরটা মোবাইল প্লেয়ার।
টেনজো নাকি? টেনজো নাকি?
না না মোবাইল মোবাইল প্লেয়ার যেটা।
হয় এস্টাটাইন এর হেরে আমরা আইডাকে এস্টাটাইন বললে এই জন্য
আচ্ছা, আমার আমার এই ছোট ভাই মামুন ভাই কি সত্যিই কি সেভেন জিরো খাই ফেলবে নাকি? আমি
বলা যায় না।
একটু দোয়া করেন ভাই, দোয়া করেন মামুন ভাইয়ের জন্য, একটু দোয়া করেন।
হ্যাঁ হ্যাঁ আমি তো বলছি অন এখনই ওয়ান টাইম মারি দিবে এখনই।
মামুন ভাই, মামুন ভাই, আমি কিন্তু অলরেডি মোনাজাত করে বয়ে রয়েছি।
মারো হোগা বেড়াই, মারো মামুন ভাই হোগা বেড়াই।
মামুন ভাই, মামুন ভাই,
তোমার ফেসবুকে ওয়ার্নিং দিচ্ছে বুঝছো, তোমার পেজটা বন্ধ বন্ধ হয়ে যাবে সেইটা লিখছে।
সোনা ভাই একটা ওয়ান টাইম মাইরা দাও।
মামুন ভাইয়ের ইয়া ফাটাও, সোনা সোনা বন্ধুর গানগুলা ফাটাও। সোনা বন্ধু তুই আমারে বোতা দা দিও কাইটালা।
ও ভাই সাহেব, আমার মামুন ভাইকে বোতা দিয়ে কাটা ফেলছে।
কিরে টেনজো তো ফর্মে চলে এসে ভাই, টেনজোরে তো আমি মাইরে আইছি আজকে দুপুরে।
এই টেনজো ভাই যে এত খেলছে, এত খেলতেছে, প্রাইমি টেনজো, এই নামটা কে দিতে বলছে ওনার? এত একটা কঠিন নাম।
এ মামা হ্যালো,
হ্যাঁ
তোমরা খেলা দেখো, আমি বাইরে যাই আরেক জায়গায় যাইতাম বুঝছো।
আরে এই গেমটা পর বাইরে যেও, একটু
কই যাবে,
কি
ভাষ্যকার ভাষ্যকার করো, ভাষ্যকার করেন।
কই যাবে?
আপনার ভাষ্যকারটা অনেক সুন্দর তো, বাইরে যাবেন কেন?
এবারে দিছেন বয় খেলা দেখবো না।
ওকে যাও যাও যাও, টেরক্সে যাও, ঘুরে আইয়া।
আচ্ছা যাও যাও, বুঝতে পারছি আপনার খিদে লাগছে।
তোমরা দেখো, আমি যেতে পারি হ্যাঁ।
ওকে ওকে।
মামুন ভাই একটা হেডশট মারতে পারলো না, তিন রাউন্ড হাইরা গেছো।
সোনা বন্ধু তুই আমারে হোগা দা দিও কাইটালা।
পিরিতির খেতা দিয়ে সাইডটা ধইরা মাইরা ল প্রিমিন টেনজনকে।
ওই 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 ওই
ফেসবুক পেজ
মামুন ভাই, মামুন ভাই, মামুন ভাই যদি না মারতে পারো তোমার আমি একদম একদম মামুন ভাই একদম।
না টেনজোর তাই প্রথমে সেটা দিছি মামুন ভাই কথা কই।
মামুন ভাই নাকের ওপর মারো, মামুন ভাই নাকের ওপর মারো, খেতার মধ্যে চেপি মারো মামুন ভাই, চাপি দাও, চাপি দাও, মার।
আরে এটা কোথায় রে মিস্টার বিতে ঘুমা।
আর বললেন না
আরেকজন কোথায়, আরেকজন কোথায় কোথায়
মামুন ভাই, খেলা কিন্তু বাইরে গেছে হেডশট। মামুন ভাই এই কিন্তু মামুন ভাইয়ের হাতে ব্যথা হয়তো, বুঝছেন? ওনার
হ্যাঁ
মামুন ভাই মারো মারো মারো, উসকো মারো, জোর তোর কাছে মারো।
দুই আঙুলে দুই আঙুলে আর দশ আঙুলে খেলা চলতেছে। মামুন ভাই দুই আঙুল,
আয় হায় আয় হায়,
না ভাই আমি ভাই আমি খেলা দেখতাম না।
একটা গান হয়ে যাক, একটা গান বলেন, দুঃখের গান।
ওই ওই গানটা গাও, ওই গানটা গাও, কি জানি হুজুর যে একটা গান গাইছে না, তাহেরি গানটা গা, নতুন নতুন তাহেরি একটা বেটা একটা গান একটা গাইছে।
নতুন গানটা জানি আমি পুরাতন গানটা জানি।
গলায় মালা, আর বাকিটা হারি না।
আমি তো শুনি নাই তাহেরি হুজুর কি গান গাইছে।
উম আচ্ছা বাদ দাও, তাইলে কি গান বানানো, কি গান? আহ
আমার আমার না কষ্ট হইতেছে, আমি বাপ্পা রাজার কিছু গান গাবো।
হ্যাঁ হ্যাঁ, বাপ্পা রাজার গান গা।
বাপ্পা রাজার গানটা মনে করে দেন, আমার মনেও তো নেই।
মন্দে বাগি মন্দে বাগি হরে তো কিছু না জানি।
একটা মারছে, একটা মারছে মামুন ভাই, একটা মারছে।
তাইলে এখন ভালোবাসার গান চালাও।
ও বন্ধু তুমি শুনতে কি পাও এ গান আমার, মামুন ভাই এ গান আমার।
এই গান আমার।
গানটা হয়েছে মোটামুটি,
এ লাইভেও তো গান শোনা যাইতেছে মনে হয়।
যাবে তো পাগল।
ও বন্ধু তুমি শুনতে কি পাও এ গান আমার, ও এ গান আমার।
Nice nice. জানি না কোথায় আছো তুমি, কত দূরে, আমার এ গান শুধু যাই তোমার।
এটার পরে তাই লিরিক্স।
কোথায় জানো ভাই?
আমি তো আরেক, আমি তার গানের লিরিক্স পাল্টাই, লাইভের মধ্যে এসে অশ্লীল কথা বললে লাইভ ব্যান্ড হয়ে যাবে আর।
তা যাবে, এটা মানতে হবে। দেখা যাক আমার মামুন ভাই, সোনা ভাই, একটা হেডশট মাইরা দাও সোনা।
এই জন্য আমি
না
সোনা বন্ধু তুই আমারে বোতা দা দিও কাইটেলা, হিরো আলমের বোতা দা
পিরিতের খেতা দিও চারটা ধইরা, চারটা ধইরা মন ভাই, চারটা ধইরা মাইরালো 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 শালা মাইরালো।
এখন কিভাবে বলবো ভাই?
অনলি হেডশটে দিছে যে এখন অনেকগুলো প্লেয়ার সমস্যা ফিল করতেছে, মনে করে আগে তো বডিতে হেড লাগতো না, বডিতে হেড লাগে না।
না
আর কি ওয়ার্নিং দিছে বুঝছো?
এই প্রাইমি টিম যে অসাধারণ খেলতেছে, পিসের প্লেয়ার তো।
আরে এটা পিসি প্লেয়ারের নামের কলঙ্ক না, হেডশট মারতে পারে না।
আচ্ছা আমি সিয়াম ভাইকে দিই না খেলাইবো। হ্যাঁ সিয়াম ভাই দেখি কেমন পারে।
আরে না, সিএম ভাই হোগা মারি ছাড়ি দিব জনগণ।
সিয়াম ভাই ভালো খেলে না ছাড়া?
হ্যাঁ
সিয়াম ভাই ভালো খেলে, ইনি ভালো খেলে।
সিএম ভাই, সিএম ভাই অলওয়েজ।
সিয়াম ভাইকে দিয়ে খেলাইবো আমি। দাঁড়াও মামুন ভাই, আচ্ছা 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 আচ্ছা
কোনটা টু বি টু বি সিক্রেটের কথা না কর, টু বি সিক্রেটের সিএম
বলতেছি যে বলতেছি সিয়াম ভাই একা হবে আর প্রাইমি টিনজো আর যে মামুন ভাই দুজন হবে। কি সিয়াম ভাই পারবে?
পাইতো না,
পারতো না? হ্যাঁ
কম যায় না, কম যায় না, কম যায় না। সিএম ভাই যদি ফর্মে থাকে তাইলে কম যায় না।
আচ্ছা ঠিক আছে, আমি সিয়াম ভাইকে হোয়াটসঅ্যাপে নক দিতেছি, যদি হয় এর পরবর্তী
আরে না, অন সিএম ভাই খেলতো না, সিএম ভাই আরো দুই একদিন সময় লাগবে।
দু একদিন সময় লাগবে। হ্যাঁ আমার বলছিল সিয়াম ভাই যে হয় একটু সমস্যা, দশটার দিকে উনি আসবে এটা বলছিল, দেখা যাক।
আইবো কিন্তু হেতের আগের মতো খেলা নাই দেখো না।
হুম উনি আগের মতো খেলে না। আচ্ছা আমরা ফের লাইভে চলে যাই। আর মামুন ভাই কয় জিতছে?
হ্যাঁ দুই রাউন্ড।
দুই রাউন্ড জিতছে। আর প্রাইমি টিনজো চার এগিয়ে আছে।
পিসি ভার্সেস মোবাইল। আরে প্রাইম টেন মাইর খেয়েছে এলিয়ন ফিফটির একটা রাত ওয়ান বি এইটে।
আসলে
ওই নো লাইফ ভার্সেস ইয়ে ঢুকাইছি, নো লাইফ গিলো ঢুকাইতাম গেছি, এতে হলো ওয়ান বি ফোর চ্যালেঞ্জ করছে। আমি ওয়ান বি ফোরও ঢুকাই না, আর ওয়ান বি ওয়ানও ঢুকাইছি, মোবাইল প্লেয়ারের লগে হারিয়েছে।
হুম পিসি প্লেয়ার লাগে পিসি
কারণ কি ওই ইউএমপি দেয় না, ওয়ান ওয়ান ট্যাপের কাম দিছে, এলিয়ান ভর্টেক্স দিছে ফিডি।
পিসির প্লেয়াররা ফ্রি ফ্রি ফায়ার কিন্তু ফ্রি ফায়ার যে কোনো ব্যাটালিয়ান গেম পিসির জন্য, ফোনের জন্য অতটা আহ, হয় না, অতটা হয় না ফোনে ফোন দিয়া।
ফোন প্লেয়ার মে টেনজরে ফিডি দিয়ে চলে গেছে এলিয়ান ভর্টেক্সে।
হুম, হইতে পারে, ভালো খেলে হয়তো।
হ্যাঁ প্রচুর ভালো খেলছে, মানে ইউএমপি দেয় না, ওয়ান ট্যাপের কাম দিছে, আইসে আর শুধু ওয়ান ট্যাপ মারছে, আইসে আর ওয়ান ট্যাপ মারছে টেনজরে। টেনজো চান্সে পায় না।
আচ্ছা ঠিক আছে, যাও বাসায় গিয়ে ফ্রেশ ট্রেশ
দাঁড়া মামুন ভাই লাগে এলিয়ান ফিফটি প্লেয়ার এটা ভার্সেস করাই দিব।
রাত।
মামুন ভাইকে মাইরা দিছে।
ঠিক আছে, বাসায় যাও, বাসায় গিয়ে ফ্রেশ হয়ে খাবার টাবার খেয়ে
হ্যাঁ মামুন ভাই খেলা ডাউন চলতেছে, বুঝে গেছে।
আট রাউন্ডের খেলা এটা।
ভাইয়া।
মামুন ভাই পারবেন এটা আমি শিওর, কারণ আহ, প্রায় প্রাইমি টিম তো যেভাবে খেলতেছে আমি বুঝতে পারছি যে উনি পারবে না, হাইরা যাবে মামুন ভাই।
হ্যাঁ প্রাইম টাইম তো আমি তাহলে ফিরিয়ে দিতে হবে, বুঝে গেছে।
আপনার যাইতে হইবে, আপনি খেললে পরে হয়তো প্রায় প্রাইমি টিম যে হাইরা যাইতো।
আমি মারিয়ে দিতে হবে তাইলে, বুঝে গেছে।
হুম, আপনার যাইতে হইবে, আপনি ভুল কাজ করছেন। এর পরবর্তী চ্যালেঞ্জ আপনার সাথে দিব আমি।
হ্যাঁ হ্যাঁ লাগাই দা।
আচ্ছা ঠিক আছে, তাহলে ভাষ্যকটা কি করবে
আর খেলতো না, কারণ কারণ দুপুরে দুইটা মারিয়েছে, আর ভালো লাগে না খেলতে।
তাই?
একটা আছে, মাঝে মাঝে কথা বলে।
একটা হাইছি, দুইটা মারছি।
আবার আপনারা জানেন না যদি আমি খেলি এই যে প্রাইমি টিনজো এসব প্লেয়ারগুলো আমি মনে করেন যে একটা গুলি মারবো চারটে লাগবে হেডে।
কেমনে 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 এমটেন এমটেন
এই এম টেন দিয়ে মারবো। এই দেখো মামুন ভাইটা মারা দিছে। পাঁচ রাউন্ড কি তুলে নিল নাকি?
না ইয়ে টেনজো ভুল করছে, টেনজো বই গেছে যে এই জন্য হেড খাই গেছে।
হ্যাঁ বই গেছে, আর ওনার ওয়াল পড়েনি হয়তো।
হুম হুম।
হ্যাঁ ইলেকট্রনিক ব্যাটারি হাতে পরিবার, ইলেকট্রনিক ব্যাটারি
দেখা যাক মামুন ভাই পাঁচ রাউন্ড থেকে তো তোলে ফোন প্লেয়ারের সাথে, এখন পিসের প্লেয়ারের সাথে তুলতে পারবে কিনা এটা সঠিক আমি বলতে পারবো না, তো ট্রাই করুক।
হ্যাঁ আবার এটা তো দেশে মোবাইল প্লেয়ার না, এটা তো হ্যাকার, হ্যাকার
আসলে তো উনি হ্যাকারের মতো গেম প্লেয়ার, যে কেউ ওনাকে হ্যাকার বলবে, ফোন প্লেয়ার পিসির প্লেয়ারও বলতে পারে।
পিসি প্লেয়ার হ্যাকার কইছে কাল
হুম, কইবে যে
বইরা দিছি না আমি আর মামুন ভাই যে পিসি প্লেয়ার দুইটারে।
মামুন ভাই ওই যে এর আগে একটা মান্থলি নিল আমার সাথে, বুঝছেন? তারপরে সকালে একটা গেম প্লে করছে, ওই গেম প্লেতে একটা উইকলি নিয়েছে।
হ্যাঁ
আমি চ্যালেঞ্জ দিয়েছিলাম যে এই ম্যাচটা বুয়া নিতে হইবে, উনি বুয়া নিয়ে একদম মনে করেন যে শুধু ওয়ান শট দিয়ে উইকলি নিয়ে নিয়ে নিল। আমার ফকির করে দেবে তো মামুন ভাই।
ছি, লোভ দেখায় লোভ দেখায় খালি করে দিছে তোমারে।
হ্যাঁ, আমি চ্যালেঞ্জ দিয়েছিলাম, উনি কিছু বলে নাই, ওনার অতটা লোভ নাই। আমি চ্যালেঞ্জ দিয়েছিলাম যে আপনি বুয়াটা করেন দিনি, একা ছিল। আর হোয়াইট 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 ভাই ছিল, মামুন ভাই, আর আমার একটা প্লেয়ার ছিল,
হ্যাঁ
কে জানি ছিল। তো আমরা তিনজনে মারা গেছিলাম, আর মামুন ভাই একা ছিল। তখন সাতটা প্লেয়ার মনে করেন যে অ্যাক্টিভ ছিল র্যাঙ্কে। তা উনি যাইতে যাইতে বিপক্ষ থার্ড পার্টিটা সব প্লেয়ার মারা দিয়েছিল, আর দুজনে ছিল, দুজনকে উনি মারা দিয়েছে।
হ্যাঁ,
দুজনে মারা ওনার কাছ থেকে কোনো ব্যাপার নাই, মারা দিবে। শেষ পরে আমার উইকলিটা গেল।
তাহলে এখন গান চালাই দেবো নামে চ্যালেঞ্জ দিবি না সালা, চ্যালেঞ্জ দিবি না সালা, পাঙ্গা দিবি না সালা। এটা মনে চলছিল মামুনদের মাথায় তখন।
চ্যালেঞ্জ। প্রাইমেট টিনজো ভাই যে গ্রুপ এসে কি বলবে আল্লাহ জানে। উনি যে এত মার দিতেছে, আর দুই রাউন্ড মারলেই তো মামুন ভাই সোল্ড আউট।
খতম খতম।
খতম। মামুন ভাইকে আমি বলবো যে বাপ্পারাজের একটা গান শেখো, যে যদি জানো তাহলে বলো, আর না জানলে শিখে এসো।
হ্যাঁ, গানেটা হইব আহ মারলি প্রেমের ছুরি রে, মনটা তুই করলি ছুরি রে,
হৃদয়েতে মারলি প্রেমের ছুরি রে, মনটা রে তুই করলি রে তুই চুরি।
হেরারে জানি কি
আর প্রাইমি টিনজো ভাই একটা গান বলবে, কি গান জানো? উনি তো জিতছে।
আহ এই গান বানাইবো কি আর যাবো না বেগুন তুলিতে, ও ললিতে, আর যাবো না বেগুন তুলিতে।
আল্লাহ।
কি গান চালানো যায়?
মামুন ভাই কিন্তু অনেক হেল, মামুন ভাই দাঁড়া রয়েছে, দেখা যাক।
মামুন ভাই দিন ফর্ম ওয়ান ট্যাপ খাওয়ার জন্য
মামুন ভাই হেড লাগতেছে না, ওয়ান শট মারার চেষ্টা করতেছে। দেখা যাক আমার প্রাইমি টিনজো ভাই, মামুন ভাই, মামুন ভাই, মামুন ভাই, প্রাইমি টিনজো, মামুন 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 মামুন,
দোষ।
কেজ মারতে পারবো ওয়ান ট্যাপ
হেডশট, ডেজল টিগল, ডেজল শট।
ঠিক আছে,
মামুন ভাই, মামুন ভাই, মামুন ভাই,
আমি বন্ধু বলে ডাকি।
কম যায় না, কে কার মারে।
হুম হুম ওইটাই ওইটাই বলতেছি। এখন মামুনও ফোন প্লেয়ার হইলেও উনি যে কমা খেলে তাও নাই।
হম হম রঙ্গবতী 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 রঙ্গ লাগায় রঙ্গিলার অন্তরে।
হাবুডুবু তো মারি কথা, গান কি ভুল বল বলতেছি নাকি ভাই? আমি আমি কিন্তু গান একটু কম জানি, এটা মানতে হবে। এই দেখো শেষ করে দিয়েছে, ইএমপি দিয়ে, ইএমপি দিয়ে খ্যাম খ্যাম শট মারছে একটা।
আরে সি ইউএমপি রে ইউএমপি।
আর আর এক রাউন্ড আছে, এক রাউন্ড আর কি বলতাম, মামুন ভাই হাইরা গেছে।
বললাম না বন্ধু।
এটা হারানি, একটা হারা হারা গান, একটা হারা গান
মামুন ভাইরে লাভ দাও, মামুন ভাইরে লাভ দাও, লাভ লাভ।
হুম, লাভ লাভ তো দেবো, আমি তো একদম ই করে দেখাইতেছি প্লেয়ার্স।
মামুন ভাই হাইতেছে, এটা ক্লিয়ার করে দেখাইতেছ।
মামুন ভাই, মামুন ভাই উঠবস করতেছে, মামুন ভাই বলতেছে রকি ভাই আমার যে কি বলবে গুরুজি গিয়া, আমি তোমার কিছুই বলবো না ভাই, তুমি হায়রা গেছো, মানুষ হারতেই পারে, উনি ফুস্তির প্লেয়ার, এটা মানতে হবে, ওই জায়গায় হারছো।
আমি আর মামুন ভাই যদি যাই ইমতিয়াজ ভাই আর আরিয়ান ভাইরে চ্যালেঞ্জ করবো।
স্বামী জান ঘরে তে একটা গান হইতেছে আমার পাশে, বুঝছেন?
দোষ বলবা।
ওই যে গানটা কি জানো, কি জানো গান, নসিমন, নসিমন গানটা জানেন নাকি ভাই?
হম না, আমারে শোনা, আমি শুনি।
ও স্বামী জান ঘরে তেরে আইলো ও ও নসিমন, এই গানটা হইতেছে, আমি তো বলতেও পারছি নি ঠিকভাবে। মামুন ভাই হেডশট মারার চিন্তা ভাবনা করতেছে এম টোয়েন্টি সেভেন দিয়ে।
মামুন ভাই ফাউল খেলতেছে, কেমন করে খেলতেছে দেখো।
মামুন ভাই অতটাও পিক দেবে না প্রাইমি কেনজো।
কিন্তু টেনজো তো ভালো খেলতেছে, ভালো।
হ্যাঁ ভালো খেলতেছে, হেডশট তেত্রিশ হেড লাগে এম টোয়েন্টি সেভেন দিয়ে,
আরে টেনজরে ইয়ানা থাকতে থাকতে গরম করে হাঁটাইছি না, এটা টেনজো ভালো খেলতেছে। টেনজরে কইছি না টেনজো এক রাউন্ডে লই যাচ্ছে না, এই জন্য।
হেডশটটা মারা দিচ্ছে মামুন ভাই ফের।
সেটাই তো, টেনজরে আমি কই ফাটাইছি না, টেনজো তো এক রাউন্ডে লই যাচ্ছে না,
হুম,
এটার জন্য টেনজো ভালো খেলতেছে।
দেখা যাক মামুন ভাইকে দেখাইতেছি, মামুন ভাই যদি হেড মারতে পারে, হে যা ফায়ারটা করলে কিন্তু হেড লাগতো।
এবার চান্স আছে টেনজো মারে দিবে ইউএমপি দি।
হুম, টেনশন মারা দেখ, টেনশন চলে যাচ্ছে তো।
বন্ধু।
আরে না না রে না তুমি আমার, না রে না রে,
না রে না রে না রে না রে না।
নাইস সং,
গানটা অনেক সুন্দর।
সুন্দর headshot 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 headshot.
একটা যেন ওয়াল থ্রি ফিঙ্গারে খেলতে যাই, ওয়ালা মারে না। এই মামুন বিশ্বাস করে না কিনলে টু ফিঙ্গারে খেলি কেন?
মামুন ভাই টু ফিঙ্গার আমারও বলে টু ফিঙ্গার খেলে, এখন থ্রি ফিঙ্গার খেলে কিটা আমার সঠিক বলে না, উনি আমার কাছে সত্যি কথা বলে কিন্তু
আরে না, হেতে টু ফিঙ্গার থ্রি ফিঙ্গারে খেলা, I two ফিঙ্গারে খেলি দেয়, এটা বিশ্বাস করে না কে?
বেশি করে না। এই দেখো সুন্দর একটা শট দিয়েছে বাঘ পাইয়া, তাও চার রাউন্ড তুলছে পিছনে বড় বড় কিছু এখনো
আমার একটা আমি বলে থ্রি ফিঙ্গারে খেলি,
না। মানুষ মিথ্যে কথা কেন বলবো একটা খেলা নিয়ে,
এটাই তো।
বিশ্বাস না করলে ওই জায়গায় তো আর আপনার কিছু করার নেই বলেন।
সত্যি কথা বললে মিশা কথা হয়ে যায়।
এখন ওনার কাছে মিথ্যা মিথ্যা কথা, আপনার কাছে সত্য কথা, বুঝছেন
বদলে যায় নাই, বুঝছো?
আরে একটা একটা প্লেয়ার আইছে বোকা চোদা, ওটা ওটারে কাস্টমার ঢুকাইলাম, ওটা কয় কি আমরা বলে প্যানেল ইউজ করি।
না? Panel phone player panel use করলে বেশি দিন থাকবে না তো, খুব জোর এক সপ্তাহ থাকে বা এক মাস থাকে।
ওই
হে হে আমার জ্ঞান দেয়, কয় আই হে আর জ্ঞান দেয়, আমি রিজিয়নের প্লেয়ার লাই খেলি ভাই, হ্যাক ইউজ করে কারণ আমি জানি। আই কই ভাই তুই খুব বাড়া রিজনের প্লেয়ার লাই খেলো, তাই রিজনের টপ থ্রি যে প্লেয়ার হেরে আমি রিজন পুশ দেয় দিই, এতে আরে কয় ইয়ার প্যানেল খেলি আমরা।
ওই যে হারাই যা হারে যায় না, হারে যাওয়ার পরবর্তী তো কয় ওগুলা। মামুন ভাইকে কত জনা কইছে, শ্যাম ভাইরে কইছে যে পিসির প্লেয়ার অলওয়েজ প্যানেল দিয়ে খেলে।
হুম, ইএক্সি প্লেয়ার মানে একার।
এখন হুম পিসি পিসি দিয়ে খেলতেছে, ও যাতে গেম না কি প্লে করতে না পারে, তাই পিসির একটা সম্মান আছে না। মামুন ভাই মেরে দিয়েছে, তখন হয় নাই।
ওরে শালা, ওরে শালা। Come back, come back, Mamun ভাই, কাম ব্যাক।
মা মামুন ভাই প্লিজ কাম ইন সং।
এই গান ধরো, গান ধরো, গান ধরো।
সাথী তুমি আমার জীবনে, সাথী তুমি আমার মরণে।
এটা ধরো, এটা ধরো, এটা ধরো, এটা সুন্দর আছে।
এই গানটা হয় না?
ওরে নীল দরিয়া মামুন ভাই রে দে রে তুই ছাড়িয়া,
ও নীল নদিয়া মামুন ভাইরে দে তুই ছাড়িয়া।
কত
আর দুইটা রাউন্ড, তারপরে মামুন ভাই তোমায় করে দেবে ফাউন্ড।
কত দিন আর মামুন ভাই রে হোগা মারবি তোরা, ছাইড়া দে রে দে।
দেখা যাক মামুন ভাই, মামুন ভাই কি আর এক রাউন্ড তুলতে পারবে?
মামুন ভাইকে আমাদের একটা রাউন্ড নিতে পারবে নাকি টেনজো মামুন ভাইকে মেরে দেবে?
ওটাই তো বলতেছি রে ভাই, মামুন ভাই র্যাঙ্কে চ্যালেঞ্জে হারতেছে, জিতছে শুধু, কিন্তু কাস্টমে কিন্তু মামুন ভাই, মামুন ভাই, মামুন ভাই
টেনজো খেলতেছে জিতার জন্য, মামুন ভাইও খেলতেছে জিতার জন্য। এখন কে জিততে পারবে এটা কি শিওর? আমরা তো শিওর না।
ওটাই তো কনফিউজ হয়ে আছি যে কে জিতবে। তো ভিউয়ার্স, খেলার যদি অলওয়েজ ভালো হয়, আপনাদের মনে যদি ধরে, তাহলে ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর বেশি বেশি করে অ্যাক্টিভটা ফলো করবেন।
এবারে সংগ্রাম মামুন ভাইয়ের হেডশটের সংগ্রাম, এবারে সংগ্রাম মামুন ভাইয়ের বিজয়ের সংগ্রাম।
দেখেন মামুন ভাই কিন্তু এক রাউন্ড তুলে ছয় রাউন্ডে এগাইছে। এবারে সংগ্রাম মামুন ভাইয়ের বিজয়ের সংগ্রাম, এখনো বিজয় হবে না, ওদেরকে এগিয়ে আছে আপনার প্রাইমি টিনজো কিন্তু সাথে এগিয়ে আছে, আর এক রাউন্ড তুললেই উনি কিন্তু ম্যাচ জিতে যাবে, বুইয়া হয়ে যাবে।
মামুন ভাই যখন দিতে পারে ম্যাচটা।
হুম, টেনজো ইউএমপি লই লিছে, জাতা দিবে এবার।
হুম হুম হুম
রাতা কাম হবে না।
দেখা যাক,
হেডে জাতা দিবে, হেডে।
মামুন ভাই কিন্তু ভালোই খেলতেছে। আরে টেনজো কিন্তু ডেজার্ট ইগল খেলতেছে নাকি? ইএমপি শট কিন্তু দিতেছে না, দিও না টেনজো ভাই, ইএমপি শট আর দিও না, তুমি ভয়েসে শুনতে পাইবা না আর কি বলবো।
না, এটা
ইএমপি এবার কিন্তু ইএমপি মারার চিন্তা ভাবনা করতেছে।
এবার জিতবো যদি ইউএমপি পারে।
এরকম সবগুলো ছেলেপেলে বসে আছে, সবাই আমাকে ভুল বলতেছে।
ইএমপি মারলে জিতে যাইবে, কারণ মামুন ভাই তো ইএমপি মারবে না, শর্টগান দিয়ে ওয়ান শট মারবে।
কি জন্য তুমি আমাকে ভুল বললা?
কারণ আমি খেলায় দেখাইতেছি, উনি মানে হেডশট ছাড়া মারবে না, এটা আমার বলা থাকে <laughs> যে চ্যালেঞ্জে কোনো বডি শট চলবে না।
দেখি এই কাজগুলো করো কি জন্য? হ্যাঁ, সন্তোষ
হোগা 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 হোগা
মামুন ভাই, মামুন ভাই এভরিথিং is headshot.
কই তুমি তো আমাকে নক দাও না।
ওয়ালে ওয়ালে যতই মারেন হেডশট মারেন, খাইয়া দেন, পিছিয়ে মারেন একদম।
কয় কি দরজা লাগাই গিয়ে দরজা
মানে
পুরো ওয়ালে বিটতে দি। ওরে ওরে আরেকটা হেল মামুন ভাই খতম।
আর একটা মারলে তো মামুন ভাই শেষ হয়ে গেল।
আরে পাঁচ এসপি ভাই, পাঁচ এসপি
আমি বিশ্বাস না, তুমি তো কইলো যে ও ভুল করলে আমি দেখবো এবার
ইএমপি দিয়ে মারছে তো, ইএমপি দিয়ে কিন্তু প্রতিটা হেড মারলো।
মামুন ভাই খাইয়া দিলে কিল্লাই।
ওই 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 ইপিতে মনে ভাসছে নাকি ইএসপিতে।
কি করে এবারে।
মামুন ভাই এগুলো খুব কপালে ঠাপাইতে পারে।
না
আহা এ
ওই দেখো ইএমপি ফুল হেডশট এবং কি ম্যাচ বুইয়া।
হ্যাঁ হয় না রে ভাই।
কাম হয় না, এবার হোয়াইটারে যাইতে হবে বোঝা গেছে।
তো ভিউয়ার্স, খেলার যদি ভালো লেগে থাকে কাস্টমটা চ্যানেল সাবস্ক্রাইব করেন, আর টিকটকে দেখলে অবশ্যই ভাই ফলো করেন।
না, তুহিনের সঙ্গে আমার কথা আছে তো, তুহিনের সঙ্গে কথা বললে হবে না,
ফলো দিতে হয় ভাই, ফলো দিতে হয়। আজকে সাপোর্ট করে ইনশাল্লাহ আমি একদিন আপনাদের সাপোর্ট করব।
লাগবে।